Welcome to my YouTube channel. আমরা সবাই জানি প্রাইমারি যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কিন্তু এই ফর্ম ফিল আপ আমরা কিভাবে করব সেই নিয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে আজকে আমরা সরাসরি চলে এসেছি যে প্রাইমারি বোর্ড অফ এডুকেশন তার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমরা যে অপশানটি ক্লিক করব সেইটা হলো, দেখেন এইখানে যে লিঙ্ক আছে এই লিঙ্কে আমরা ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করলে আমরা একটি ড্যাশবোর্ড পাবেন। এইখানে দেখেন 2022, 2022, তারপর নিচে আস্তে আস্তে স্ক্রল করতে থাকলে দেখবেন যে 2025 অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট, এই যে এই অপশানটা আছে এই অপশানে এসে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে এখানে ক্লিক করার পর আমার এরকম একটি উইন্ডোজ কিন্তু খুলে যাবে। লেখা আছে গাইড টু অনলাইন রেজিস্ট্রেশন, তারপর application for primary teacher recruitment 2025, print অথবা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর প্রিন্ট ডাউনলোড কল লেটার, এরকম অপশানগুলো দেখতে পাবেন। আমরা এই অপশানে ক্লিক করবো, অর্থাৎ application for primary teacher recruitment 2025। তাহলে আমরা যদি এখানে ক্লিক করি এরকম একটা উইন্ডোজ খুলে যাবে, অর্থাৎ এখানে আপনাকে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ভেরিফাই করতে হবে। আমরা জেনে নেব এই ফর্ম ফিল আপ করতে গেলে কি কি দরকার। ফর্ম ফিল আপ করতে গেলে আমাদের যেগুলো আগে থেকে রেডি করতে হবে সেটা হলো যে ফর্ম ফিল আপ করছে তার ছবি এবং ক্যান্ডিডেট সিগনেচার। এখানে আমাদের একটা খেয়াল রাখতে হবে, এই ছবি এবং সিগনেচারগুলো আমাদের হতে হবে 5 কেবি থেকে 100 কেবির মধ্যে। ক্যান্ডিডেট ফটো এবং সিগনেচার যে ফরম্যাটে হবে সেই ফরম্যাটগুলো দেখেন এখানে লেখা আছে, একটা জেপিজি, একটা জেপিইজি আর পিএনজি। এবং এই যে ফটো এবং সিগনেচার এর সাইজ হতে হবে 5 কেবি থেকে 100 কেবির মধ্যে। আর যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো দেখেন এখানে নিচে দেওয়া আছে, অর্থাৎ ট্রেনিং ডকুমেন্টস, আধার কার্ড, আধার কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ এবং এজ প্রুফ হিসাবে আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে এবং এই ডকুমেন্টসগুলো আপনাকে আগে থেকেই রেডি করে রাখতে হবে। ফটো এবং সিগনেচার এর সাইজ হতে হবে 5 কেবি থেকে 100 কেবির মধ্যে এবং আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলোর সাইজ হতে হবে 1 এমবির নিচে। তাহলে আপনার এই ডকুমেন্টসগুলো আগে থেকেই আপনি রেডি করে রাখবেন। আপনি এখানে আপনার রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ভেরিফাই করে নেবেন এবং ডেট অফ বার্থ দিয়ে ভেরিফাই করলে এরকম একটি পেজ খুলে যাবে এবং এইখানে আপনার ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিতে হবে। মেল আইডি এবং মোবাইল নাম্বার দেওয়ার পর এইখানে সেন্ড ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করা হলে এইখানে আপনাকে একটাই মেসেজ দিবে, অর্থাৎ ওটিপি নাম্বার দিবে। সেই ওটিপি নাম্বার ক্লিক করে আপনি এখানে বসিয়ে দেন। ওটিপি নাম্বার বসানোর পর এইখানে সাবমিটে ক্লিক করুন। ক্লিক করলে এরকম একটি পেজ খুলে যাবে। এইখানে দেখেন আপনার যে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ এই ফর্মটি আপনাকে এবার ফিল আপ করতে হবে। এইখানে দেখা যাক আস্তে আস্তে আমরা ফিল আপ করি। প্রথমেই যেটি আমাদের কাছে চাইছে সেটা যে এই ফর্মে আমাদের কি কি চাইছে, অর্থাৎ রেফারেন্স চাইছে district for counselling or recommendation and appointed if empanelled. যদি আমি ইম্প্যানেল হয় তাহলে আমি কোন ডিস্ট্রিক্টে চাকরি করতে যাই সেইখানে। তারপর এখানে আপনার দেওয়া আছে যে টেট মার্কস। তাহলে এইখানে দেখেন আমার যে পার্সোনাল ডিটেলস, সেই পার্সোনাল ডিটেলসগুলো কিন্তু দেওয়া আছে। এইখানে দেখেন আপনার চাইছে নাম, তারপর মিডিল নাম, তারপর লাস্ট নাম, তারপর ফাদার্স নাম, তারপর ডেট অফ বার্থ, তারপর জেন্ডার, তারপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, মেল আইডি, তারপর আধার নাম্বার, তারপর ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, যে medium of instructions, person with disability, এরকমভাবে আপনার চাইছে। তারপর এখানে দেখেন চাইছে যে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর চাইছে পোস্টাল অ্যাড্রেস, তারপর চাইছে একাডেমিক কোয়ালিফিকেশান, তারপর দেখেন ট্রেনিং কোয়ালিফিকেশান, তারপর আপলোড যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো কিন্তু এইখানে চাইছে। এইখানে আমাদের যে যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সেটা হলো ক্যান্ডিডেট ফটো, তারপর ক্যান্ডিডেট সিগনেচার, তারপর ক্যাটাগরি সার্টিফিকেট, তারপর দেখেন চাইছে যে ট্রেনিং ডকুমেন্টস, তারপর চাইছে আধার কার্ড ফ্রন্ট পেজ এবং আধার কার্ডের যে ব্যাক পেজ, তারপর চাইছে এজ প্রুফ। তাহলে এইভাবে আমাদের এই ফর্মটা কি করতে হবে, আস্তে আস্তে আমাদের ফিল আপ করতে হবে। তাহলে ফিল আপ করা যাক। ফিল আপ হয়ে গেলে একবার প্রিভিউ অপশান ক্লিক করবেন। প্রিভিউ অপশানে ক্লিক করার পর আপনি এই পেজ পাবেন। এই পেজটি ভালো করে দেখে নেবেন যে আপনার সমস্ত ডকুমেন্টস অর্থাৎ সমস্ত ইনফরমেশন ঠিকঠাক দেওয়া আছে কিনা। আপনার ইনফরমেশনগুলো একবার পুনরায় একবার যাচাই করে নেবেন যে আপনার এই ইনফরমেশনগুলো সমস্ত ডকুমেন্টস আপনার ঠিকঠাক আপলোড করা হয়েছে কিনা। তারপর দেখেন এখানে ডিক্লারেশন দেওয়া আছে এবং এই ডিক্লারেশনগুলো আপনি আপনার মতো করে এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে আপনাকে এন্টার প্লেসে আপনাকে প্লেসটা এন্টার করতে হবে। তারপর এইখানে দেখেন এই এডিট অপশান, যদি আপনার কোনো ইনফরমেশন ভুল থাকে তাহলে আবার পুনরায় আপনি এডিট করতে পারেন। ইনফরমেশন ঠিক থাকলে আপনি সাবমিট অ্যান্ড পেতে ক্লিক করে আপনি সরাসরি পে করলে আপনার এই যে ফর্ম, এই ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং আপনার যে অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানটি কমপ্লিট হয়ে যাবে। আমরা সরাসরি চলে এসেছি মেক পেমেন্টে। Payment কিভাবে করব একবার দেখা যাক।
Payment মেথডে যেগুলো আছে সেখানে credit card, debit card, net banking, UPI, wallet এবং ইউপিআই কিউআর। আমাদের যদি ইউপিআই থাকে তাহলে ইউপিআই ক্লিক করলেই কিন্তু আমার এই Payment হয়ে যাবে। আপনি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের যে ইন্টারভিউ ফর্ম, আপনি এই ইন্টারভিউ ফর্ম আপনি ফিল আপ করতে পারেন। কমপ্লিট হয়ে গেলে আপনার Payment স্ট্যাটাসে দেখাবে সাকসেস এবং এইখানে দেখেন ডাউনলোড অ্যান্ড প্রিন্ট। আপনি অবশ্যই এই রিসিপ্ট কপি ডাউনলোড করে নিজের কাছে রেখে দিবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে চান তাহলে এইখানে এসে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং ডেট অফ বার্থ দিবেন, দিলেই এবং এখান থেকে দেখেন প্রিন্ট আউট পেয়ে যাবেন। আপনি যদি আপনার রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে ফেলেন তাহলে কিভাবে আপনি আপনার রেজিস্ট্রেশন পাবেন? আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এইখানে দেখবেন ফরগেট বলে একটি অপশান আছে। এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনার যে mail ID form fill up করার সময় দিয়েছিলেন সেই মেল আইডি এখানে লগ ইন করবেন। ফর্ম ফিল আপ করার সময় যে মেল আইডি দিয়েছিলেন সেই মেল আইডি দেওয়ার পর এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার যে মেল আইডি দিয়েছিলেন সেইখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার চলে যাবে। সেইখান থেকে আপনি যদি কপি করার পর আপনি যদি এইখানে বসান এবং এইখানে যদি ডেট অফ বার্থ দেন তাহলে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ যদি এখানে দিয়ে দেন এবং এরপরে দেখেন একটি প্রিন্ট অপশান পাবেন। এই প্রিন্ট অপশানে যদি আপনি ক্লিক করেন আপনার যে ফর্ম সেই ফর্মটি এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ফর্মটি এইখানে আপনার সেই ফর্মটি সম্পূর্ণভাবে আপনি এখানে ডাউনলোড করে নিতে পারবেন। যদি রেজিস্ট্রেশন নাম্বার পেতে প্রবলেম হয় তাহলে ফরগট অপশানে গিয়ে আপনি এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি এইভাবে আপনার যে ফর্ম সেই ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। ফর্ম ফিল আপ করার পর আপনার Payment যদি সাকসেস না হয় তাহলে পুনরায় আপনি এইখানে আবার roll number, date of birth এবং ইমেল আইডি ও ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে আপনি আপনার Payment সাকসেস করে নিতে পারেন। এর জন্য আপনার ম্যাক্সিমাম 2 ঘন্টা টাইম লাগতে পারে। সেক্ষেত্রে আপনার কিন্তু এই পুনরায় আপনার এই ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি আপনার যে ফর্ম সেই ফর্মটি আপনি ডাউনলোড করে নিতে পারেন। ফর্ম ফিল আপ করার সময় যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওতে আবার আপনার দেখা হবে। ধন্যবাদ।